হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমার তো আজকের দিনটা বলো, এই সময়টা খুব ভালোই কাটছে। আমার ভাইয়ের মানে কাকুর ছেলের বিয়ের অনুষ্ঠানের একটা একটা পর্ব চলছিল। তো ওকে ওর বাড়ি থেকে বা দিদিরা কাকিমারা সবাই মিলে আইবুড়ো ভাতের একটা বড় করে অনুষ্ঠান করেছিল। কিন্তু আমরা, আমি আর মৌলি মিলে একটু ছোট্ট করে ওকে খাওয়ানো বলে কিছু টিফিন কিনে নিয়ে চলে এসেছিলাম, কারণ ওর অলরেডি গায়ে হলুদ হয়ে গেছিলো, তোমরা দেখতে পেয়েছো। কারণ ও দূরে বিয়ে করতে যাবে, তার জন্য ওকে ওই টিফিনটুকু ও ঠিক করে খায়নি, তো টিফিন কিনে নিয়ে চলে এসেছিলাম। আর আমাদের যে রিচুয়াল অনুযায়ী যে মালা পরানো হয় সেই মালা কিনে নিয়ে চলে এসেছি। মৌলি রেডি করে ওকে পরিয়ে দিচ্ছে। আর ওর জন্য একটা টি শার্ট কিনে নিয়ে এসেছিলাম, তো ওই দিন আর পরাইনি, ও পরে পরে নেবে, ওকে হাতেই দিয়ে দেওয়া হয়েছিল। এবং ছোট্ট করে একটু অনুষ্ঠান পালন করা হয়েছিল। তো তোমাদের কেমন কি অনুষ্ঠান হয় সেগুলো বলো, তবে শহরের অনুষ্ঠানগুলো একটু আলাদা রকমই হয়। যাই হোক, যদি ভালো লেগে থাকে তার লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার সাথে থেকো, ভালো থেকো, টাটা।